আমার জীবনে বড় কোনো চাহিদা নেই, শুধু একটা বাড়ি, একটা গাড়ি, ব্যাংকে 5 কোটি টাকা আর 10টা দুর্দান্ত সিনেমা করলেই হবে। এই অল্প চাহিদার তালিকাটা অভিনেত্রী রুনা খানের। বাংলাদেশের বিনোদন অঙ্গনে একসময়ের জনপ্রিয় শিশুতোষ শিল্পী থেকে আজকের প্রশংসিত অভিনেত্রী রুনা খান। এবারের ঈদে হইচই ও আইস্ক্রিন দুই ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাচ্ছে রুনা খানের অভিনীত তিনটি কাজ। হইচইতে মুক্তি পাচ্ছে ওয়েব সিরিজ বোহেমিয়ান ঘোড়া। 7 জেলায় 7টি বিয়ে করা ট্রাক চালক আব্বাসের গল্প নিয়ে এই সিরিজ, যেখানে রুনা খান অভিনয় করেছেন আম্বিয়া চরিত্রে, আব্বাসের 6 নম্বর স্ত্রী। চরিত্রটি যেমন আত্মবিশ্বাসী তেমনই গরম মেজাজের। তার স্বপ্ন ওয়ার্ড কমিশনার হওয়া। গল্পের মোড় নেয় যখন আব্বাস তার 8 নম্বর বিয়ে করতে যায়। এই সিরিজের ট্রেলার মুক্তির পর মোশাররফ করিম ও রুনা খানের একটি সংলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়। রুনা যখন বলেন, তুই কয়টা বিয়ে করছস? আর মোশাররফের উত্তর 4টা। এরপর আবার প্রশ্ন, তাইলে আমি কয় নাম্বার? মোশাররফের লাজুক উত্তর 6 নাম্বার। এই সংলাপটি ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। অন্যদিকে আইস্ক্রিনে মুক্তি পাচ্ছে সিনেমা নীলামন্থন। যৌনকর্মীদের জীবন সংগ্রাম নিয়ে নির্মিত এই সিনেমায় রুনা খান অভিনয় করেছেন নীলা চরিত্রে। সিনেমার জন্য তাকে যেতে হয়েছিল দৌলতদিয়ার যৌনপল্লীতে। সেখানে যৌনপল্লীর বাস্তব জীবন দেখতে পেয়েছেন কাছ থেকে। সিনেমাটি আগেই ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছিল। এবার দর্শক ঘরে বসেই দেখতে পারবে। তৃতীয় কন্টেন্ট পাপ কাহিনী নামের 3 পর্বের ওয়েব সিরিজ। এটি পরিচালনা করেছেন অভিনেতা শাহরিয়ার নাজিম জয়। পাশাপাশি অভিনয় করেছেন তিনি। গল্প মূলত স্বামী স্ত্রীর প্রেম, বিশ্বাসঘাতকতা এবং প্রতিশোধ ঘিরে। রুনা খান অভিনয় করেছেন রূপা চরিত্রে, যিনি গ্রামের গৃহবধূ থেকে শহুরে আধুনিক নারী হয়ে ওঠেন। চরিত্রের এই রূপান্তরেও প্রশংসিত হয়েছেন তিনি। মূলত 2004 সালে জনপ্রিয় শিশুতোষ অনুষ্ঠান সিসিমপুরের সুমনা চরিত্রে যুক্ত হয়ে রুনা খান দর্শকের ভালোবাসা কুড়ান। এরপর বিজ্ঞাপন, নাটক, থিয়েটার, মিউজিক ভিডিও থেকে শুরু করে চলচ্চিত্রে কাজ করেছেন। 2017 সালে একসঙ্গে 3টি সিনেমায় অভিনয় করে বড় পর্দায় তার অভিষেক ঘটে। হালদা সিনেমার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার জেতেন শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী হিসেবে। এছাড়া গহীন বালুচর, ছিটকিনি, সাপলুডু সিনেমায়ও দর্শকের নজর কাড়েন। ধারাবাহিক নাটকেও রুনার অবস্থান বেশ শক্ত। ফ্যামিলি ক্রাইসিস ধারাবাহিকে সালমা ভাবি চরিত্রে অভিনয় করে 21 মাস ধরে দর্শকদের মাতিয়ে রেখেছিলেন। নাটকের জনপ্রিয়তায় রুনার অভিনয় বিশেষ ভূমিকা রেখেছিল। নাটক নির্বাচনেও রুনা খান যথেষ্ট সচেতন। সংখ্যার চেয়ে মানের উপর গুরুত্ব দেন তিনি। তবে ক্যারিয়ারের মধ্য গিয়ে হঠাৎ মা হন রুনা। মেয়ের জন্মের পর তার ওজন বাড়তে থাকে। একসময় ওজন গিয়ে ঠেকে 105 কেজিতে। তখনই শুরু হয় মানসিক অবসাদ, হতাশা আর শারীরিক সমস্যা। অনেকেই তাকে নেতিবাচক মন্তব্য করতেন। সহকর্মী ও পরিচিতজনদের কটূক্তিও সইতে হয়েছে। তখনই সিদ্ধান্ত নেন ওজন কমাবেন। প্রায় এক দশক ধরে লড়াই চালিয়েছেন। ধানমন্ডির একাধিক জিম, সাঁতার, ইয়োগা, অ্যারোবিক্স, স্বাস্থ্যকর খাবার আর কঠোর রুটিন মেনে ওজন কমাতে শুরু করেন। শেষে 39 কেজি ওজন কমিয়ে সবাইকে তাক লাগিয়ে দেন। ওজন কমানোর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ফটোশুট আর নতুন লুক নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়। তবে ওজন কমানোর পর থেকে ট্রোল আর নেতিবাচক মন্তব্যের মুখে পড়তে হয় তাকে। তবে রুনা খান কিন্তু দমে যাননি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বক্তব্য ছিল স্পষ্ট, যারা নেতিবাচক কথা বলেন তারা আসলে জীবনে কিছুই করতে পারেননি। নিজের কাজ আর প্রাপ্তিতে আমি এতটাই ব্যস্ত, কার কি কথা তাতে আমার কিছু যায় আসে না। সম্প্রতি এক ফেসবুক পোস্টে রুনা জানান, দেশের বিভিন্ন প্রান্তের নারী উদ্যোক্তারা তাকে দেশি শাড়ি, গয়না, টিপ পাঠাচ্ছেন। রাষ্ট্রপতির আমন্ত্রণপত্র পেয়েছেন। তিনি বলেন, 40 বছর বয়সে আমার নবজন্ম হয়েছে। আজকের এই ভালোবাসা কর্মগুণে অর্জিত। নেতিবাচক কথার কোনো মূল্য আমার কাছে নেই। চরিত্রের বৈচিত্র্য, সংগ্রামের গল্প আর জীবনযাপনের সাহসিকতায় অনন্য রুনা খান। এবারের ঈদে তিনটি ভিন্ন ভিন্ন চরিত্রে তার অভিনয় দেখার অপেক্ষায় দর্শক। সঙ্গে তার ব্যক্তিগত জীবনের লড়াইও অনেকের জন্য অনুপ্রেরণা। একসময়ের সিসিমপুরের সুমনা আজ একাধারে অভিনেত্রী, মা, সংগ্রামী নারী ও অনুপ্রেরণা। তার এই নবজন্ম, লড়াই আর সাফল্যের গল্প শুধু বিনোদন অঙ্গনেই নয়, পুরো সমাজের জন্য এক দারুণ বার্তা।